আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য একটা বৃহত্তর পাইকারি দোকান থেকে হোমটেক্সের বেডশিট, বিভিন্ন ধরনের কোয়ালিটির বেডশিট আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের বেডশিট। এই বেডশিটগুলো দেখেন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের সবচেয়ে বড় বেডের বক্স কাটের হবে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, থ্রি ডি প্রিন্টের মধ্যে, একদম ভিভিড ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা বেডশিটের সাথে আপনারা দুটো মাথার বালিশের কভার পেয়ে যাবেন। এই যে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে একদম জীবন্ত ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। আর একটা কোল বালিশের কভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। তো এটার প্রাইসটা থাকবে একদমই পাইকারি, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে আপনারা এই থ্রি ডি বেডশিটগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে যেই কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কালারই কিন্তু দারুণ, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। তো আরেকটা এটার সাথেও কিন্তু আপনারা সেম কোয়ান্টিটি পেয়ে যাচ্ছেন, সেম পিস পেয়ে যাচ্ছেন, দুইটা মাথার বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার। থ্রি ডি প্রিন্টের মধ্যে এই বেডশিটগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা বেডশিটই কালারফুল থাকবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবে। কোরিয়ান ভেলভেট সেরি কাপড়ের এই বেডশিটগুলো আপনারা অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। তো এটার মধ্যে দেখেন ব্ল্যাক কালার একটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। প্রত্যেকটা বেডশিটই কিন্তু দারুণ। প্রাইস থাকবে কত?
মাত্র বারোশো টাকা,
মাত্র বারোশো টাকাতে এত সুন্দর থ্রি ডি বেডশিট, এটা আসলে আনবিলিভেবল।
সাথে একটা কলবালিশ আছে।
সাথে একটা কোলবালিশ, অর্থাৎ ফুল সেটের দাম বারোশো টাকা, এটা আসলে আনবিলিভেবল। এগুলো কিন্তু নর্মালি মার্কেটের প্রাইস ষোলোশো টাকা, পনেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। তো আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকাতে। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো জায়গায় ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে হোম ডেলিভারিতে আপনারা এগুলো নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
কি রে,
এই একটা বেডশিট আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে বারোশো টাকা।
কি
তোর বিরুদ্ধে কাটিং করে দিচ্ছে একটা।
আচ্ছা, এই একটা বেডশিট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে।
তো খোলেন না,
প্রাইস থাকবে বারোশো টাকা। সাইজ কিং বেডের, বড় বেডের, বক্স খাটের, কোরিয়ান ভেলভেট সেরি কাপড়, সাথে দুইটা মাথার বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার পাবেন। প্রত্যেকের সাথে আমরা মাথার বালিশের কভার বা কোল বালিশের কভার দেখাচ্ছি না, যেমনটা বেডশিট আপনারা পাবেন বেডশিটের মতোই কিন্তু বাকি যে সেটটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। পুরো সেটটাই কিন্তু এমন পাবেন, দেখতে পাচ্ছেন একটা থেকে আরেকটা কিন্তু কম সুন্দর না, যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। যখন আপনারা হাতে পাবেন তখনই কেবল বুঝতে পারবেন যে এগুলো আসলে কতটা সুন্দর। এই যে আরেকটা বেডশিট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বেডশিটই কিন্তু দারুণ, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। হ্যাঁ, প্রাইস থাকবে বারোশো টাকা।
আপনি এটা তো জীবন ভিডিও দিবেন কোনো সময়।
আরেকটা বেডশিট পেয়ে যাচ্ছেন, দেখেন এটা সম্ভবত আমরা দেখাইছিলাম।
আচ্ছা, অ্যাশ কালারের কোম্পানিটা দেখেন, এত সুন্দর সুন্দর বেডশিট। আসলে আপনারা যখন এগুলো বেডে রাখবেন তখনই অনেক সুন্দর লাগবে। প্রাইস থাকবে বারোশো টাকা। দুটা মাথার বালিশ এবং একটা কোল বালিশের কভার আপনারা পাবেন এটার সাথে। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। আরেকটা বেডশিটও পেয়ে যাচ্ছেন একই ভিভিড ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে সেম বারোশো টাকা। দুটা মাথার বালিশ এবং একটি কোল বালিশের কভারও আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্স হচ্ছে কোরিয়ান ভেলভেট সেরি কাপড়। আচ্ছা, আরেকটা বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন এক একটা ফ্লাওয়ার প্রিন্ট আগুন। আসলে যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা বেডশিটই কিন্তু ইন্ডিয়ালে আরো সুন্দর লাগবে যখন আপনারা হাতে পাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা ফুল সেটের দাম। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে সব ভিজিট করে এসেও দেখে নিতে পারবেন মাইশা হোমটেক্সে। তো লাস্ট ওয়ান ছিল আজকের এই ভিডিওর, আশা করি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।